পেঁয়াজের দাম যখন বেশি থাকে তখন অনেক মানুষকে দেখেছি এই যে পেঁয়াজের খোসা আছে, এই খোসা বেটে তরকারিতে দিয়ে পেঁয়াজের কাজ চালাতে। পেঁয়াজের দাম কমা মধ্যবিত্তের চোখে স্বস্তির হলেও কৃষকের দিক থেকে মোটেও স্বস্তির খবর না।
রমজানের শুরুতেই পাঁচ কেজি দেশি পেঁয়াজ কিনেছি। প্রতি কেজির দাম পড়েছে আঠাশ টাকা করে। আমি শহরে মধ্যবিত্ত, তাই আমার ভালোই লাগছে। অনেক দিন পর মনের আনন্দে বসেছি রিয়েল পেঁয়াজু খাওয়ার জন্য। আজকে রিয়েল পেঁয়াজু বানাবো। রিয়েল পেঁয়াজু এজন্য বলছি, আমরা যেটা ডাল দিয়ে বানাই সেটা তো আসলে ডালের বড়া, কিন্তু এটা পেঁয়াজু হিসেবে প্রচলিত। যাই হোক, আজকে আমি বসেছি রিয়েল পেঁয়াজু বানাবো। এটা অনেক সহজ রেসিপি, সবাই জানে। বেশি করে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, অল্প একটু বেসন আর হচ্ছে ময়দা দিয়ে এটা তৈরি করা হয়। পেঁয়াজের দাম যখন কমে তখনই মানুষ এটা খায়, এর আগে এটা খায়।
আর পেঁয়াজের দাম যখন বেশি থাকে তখন অনেক মানুষকে দেখেছি এই যে পেঁয়াজের খোসা আছে, এই খোসা বেটে তরকারিতে দিয়ে পেঁয়াজের কাজ চালাতে।
যাক, পেঁয়াজের দাম কমা মধ্যবিত্তের চোখে স্বস্তির হলেও কৃষকের দিক থেকে মোটেও স্বস্তির খবর না। শুনেছি কেজি প্রতি পেঁয়াজে দশ থেকে বারো টাকা লোকসান দিতে হচ্ছে কৃষককে। যাই হোক, আমি শহুরে মধ্যবিত্ত, পিঠ বাঁচিয়ে বাঁচিয়ে চলতে পারলেই হয় আর কি। এই পেঁয়াজুটা ডুবো তেলে ভাজতে হয়, কিন্তু দেখেন আমার কাছে এটুকুই আছে তেল। তেল কেনার উদ্দেশ্যে বাজারে যেতে ভয় লাগে। অনেক দোকানে আবার তেলের বোতলের গায়ে যে দাম লেখা আছে তার চেয়ে বেশি দাম রাখছে। তেল ব্যবসায়ী তেল সাপ্লাই বন্ধ রেখে কোথাও গাপটি মেরে বসে সিনেমা দেখছে নিশ্চিত। আর তাদের ধরতেও কেউ বের হয়নি, কারণ এরা কৃষক না, এরা ব্যবসায়ী। ব্যবসায়ীদের অনেক ক্ষমতা, আর কৃষকের তো উদাম পাছা। যাক, রোজার দিন এসব বাজে কথা বলা ঠিক না। যা কিছু কৃষকের কাছ থেকে সরাসরি বাজারে যাচ্ছে তার দাম কম, আর যা কিছু গুদামজাত হচ্ছে বা মিল মালিকদের হাতে আছে তার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। যাক, আমার জাহাজের খবর নিয়ে লাভ নেই। আমি মনের সুখে অল্প তেলে রান্না করা পেঁয়াজ খাই, সরি সরি পেঁয়াজও খাই। উনি থাকলে আবার তেল ছাড়া পেঁয়াজু ভাজার রেসিপি পেয়ে যেতাম। যাক, এই যাত্রায় আল্লাহ বাঁচাইছে। আপনারাও আমার মতো অল্প তেলে রিয়েল পেঁয়াজু ভেজে খেতে পারেন। আমি খাচ্ছি, আপনারাও খান। আশা করি কেউ নিরাশ হবেন না। আশা করি ভালোই লাগবে। আমারও বেশ ভালো লেগেছে। অনেক আগে একবার পেঁয়াজের দাম এরকম কমেছিল, তখন সবাই এরকম রিয়েল পেঁয়াজু ভেজে খেয়েছিল। আপনারা ট্রাই করতে পারেন, নিরাশ হবেন না।